হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সংঘর্ষের পর সচিবালয় ছাড়লেন আনসার সদস্যরা। আপনারা সকলে জানেন, গত কিছুদিন ধরে আনসার সদস্যরা আন্দোলন করছে, তাদের দাবি মানতে হবে। তাদের অনেকগুলো দাবি মানা হয়েছে, কিন্তু তারপরও আজকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আটকিয়ে রেখে আন্দোলন করে এবং তাদের মারধর করে। তো শেষ পর্যায়ে যা হয় এই ভিডিও সম্পূর্ণ বিস্তারিত জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর সচিবালয় থেকে সরে গিয়েছেন আন্দোলনকারী আনসার সদস্যরা। তো আজ রবিবার রাত পৌনে দশটার পর তারা সচিবালয় ছেড়ে যান। এর আগে চাকরি অস্থায়ী ও নানা দাবিতে রোববার দুপুর থেকে সচিবালয় অবরুদ্ধ করে রাখেন আনসার সদস্যরা। এ সময় সেখানে আটকে পড়েন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসানাত আব্দুল্লাহ। অবরুদ্ধ সমন্বয়কদের ছাড়াতে গেলে গেল শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ হয়। এ সময় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। চাকরি জাতীয়করণ ও সহ বেশ কয়েকটি দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে আনসার সদস্যরা। তাদের এই আন্দোলন রাজধানীর বিভিন্ন সড়কে তীব্র যানজট তৈরি হয়। সাধারণ মানুষ পড়েন বিপাকে ও ভোগান্তিতে। রোববার আন্দোলনের এক পর্যায়ে আনসার সদস্যরা সদস্যরা বাধা উপেক্ষা করেই প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ঢুকে পড়েন। এ সময় তারা দাবি আদায় করে নানা স্লোগান দিতে থাকেন। পরে তাদের প্রতিনিধিদের সঙ্গে সমালোচনা আলোচনা করে বসেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আনসার সদস্যদের ছয় মাসের রেস্ট প্রথা আর থাকবে না। এটি বাতিলের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। জাতীয়করণের দাবি সুপারিশ কমিটির রিপোর্টের ভিত্তিতে বিবেচনা করা হবে। তো এখন যে ক্লিপটি দেখাবো, আপনারা হয়তো এটি দেখে অনেক আনন্দিত বা খুশি হতে পারেন। যখন তারা ছাত্রদের মারছিল, তারপর ছাত্রদের মারার পর যখন তারা পাল্টা ধাওয়া করে, এক পর্যায়ে তখন ছাত্ররা পাল্টা ধাওয়া করে, তখন তারা আর পারেনি। সেই সময় তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং সেই ভিডিওটি দেখুন।
আন্দোলন করে এবং
আপনারা দেখতে পারলেন যে তারা এখন আত্মসমর্পণ করতে বাধ্য হলো। তো আমার একটা প্রশ্ন যে দেশের মধ্যে হাজার হাজার মানুষ এখন বন্যায় মারা যাচ্ছে, তারই সঙ্গে লাখ লাখ মানুষ এখন আটকা পড়ে আছে, এর মধ্যে তারা কিভাবে আন্দোলন করতে নামে? এটা তো অযৌক্তিক একটি ব্যাপার। তো এই বিষয়ে আপনারা আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আনসাররা এখন থেকে দেশে থাকবে কি না বা এদেরকে বাতিল করে দেওয়া উচিত কি না তা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।